বিনা অনুমতিতে মোটর বাইকে উচ্চ সাউন্ড যুক্ত সাইলেন্সার পাইপ লাগিয়ে বাইক চালাচ্ছিলেন এক তরুণ। ওই বাইকটিকে আটক করে সেই সাইলেন্সার পাইপ খুলে নিল ট্রাফিক পুলিশ। সোমবার সকালে জনবহুল চালসা গোলাই এলাকার ঘটনা। এদিন সকালে এক তরুণ উচ্চ সাউন্ড যুক্ত সাইলেন্সার পাইপ লাগিয়ে বাইক নিয়ে যাচ্ছিল। ওই সময় চালসা গোলাই এলাকায় কর্তব্যরত ট্রাফিক পুলিশ কর্মীরা বিষয়টি দেখার পরেই ওই তরুণকে বাইক সমেত আটক করে চালসা ট্রাফিক গার্ড অফিসের সামনে নিয়ে আসে। এরপর ট্রাফিক পুলিশ কর্মীরা বাইক থেকে সেই সাইলেন্সার পাইপ খুলে দেয়। এই ধরনের উচ্চ সাউন্ড যুক্ত অবৈধ সাইলেন্সার পাইপ লাগিয়ে মোটর বাইক চালানোর ফলে শব্দ দূষণের পাশাপাশি সাধারণ জনগণের সমস্যাও হয়। এই সমস্ত বাইকের বিরুদ্ধে অভিযান চলতেই থাকবে বলে মেটেলি থানা ট্রাফিক পুলিশের তরফে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।